Assalamu alaikum, welcome back to my channel. This is Dr. Meher. Today I'm right now in the car because I'm going to my home district, Mymensingh, for celebrate the Eid. So আমরা যখন সকালে বের হয়েছিলাম তখন ভালোই ভোরে বের হয়েছিলাম 5টার দিকে, বাট এখন বাজে হচ্ছে 11:30, but still we are on the road, you can see. কারণ আমাদের অলমোস্ট 6.5 ঘন্টা হয়ে গেছে, এখনো আমরা ঢাকায় পৌঁছিনি। কিন্তু Dhaka to Mymensingh is only 120 kilometer far away. Sometime অনেক সময় আমাদের 2 ঘন্টা লাগে আসতে, but for the Eid traffic is so much, that's why still we are on the road. So আজকে ভালো লাগছে অনেক, দেশের বাড়ি যাচ্ছি। তো আরেকটা যেটা আমি আপনার সাথে মেনলি আমি শেয়ার করতে চাই যাওয়ার পথেও, যে আমি কি আজকে আমার রুটিন মেনটেন করেছি for my skin. তো আমি ডেফিনেটলি শুধু একটা ভালো সেরাম ইউজ করেছি, আর সাথে আমি ইউজ করেছি হচ্ছে একটা ভালো moisturizer, and then I put definitely sunblock. So আমার যেটা সানব্লক শুধু ইউজ করে আমি আর কোনো কিছু ইউজ করিনি আমার ফেসে। জাস্ট আমি একটা লিপ বাম ইউজ করেছিলাম, কিন্তু এটা এখন উঠে গেছে। তো এখন এটাকে আবার একটু ইয়ে করবো জাস্ট, আর কোনো কিছু করিনি। আমার হাতেও আমি আজকে সানব্লক লাগিয়েছি আর আমার ফিটেও, because ওগুলো is very important. আর আমি সানগ্লাসেস পরেছি because of my protection my eyes also from the sun ultraviolet rays. আর যেটা আমি আগেও বলি, এখন সবসময় বলবো আপনাদেরকে যে কনসিস্টেন্সি is the key. আমার মেইন মানে যত আপনি নিজের স্কিনের প্রতি যত্নশীল হবেন, নিয়মিত সবকিছু সুন্দরভাবে ব্যবহার করবেন আপনার ফেসের টাইপ অনুযায়ী, ততই আপনার ভালো ডে বাই ডে গ্লো করবে। আর ডেফিনেটলি সানব্লক যেটা is very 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 important, যেটা কোনোভাবেই মিস করা যাবে না। সেটা যে কোনো ধরনেরই ওয়েদার হোক, ইনডোর হোক, আউটডোর হোক, wherever you are, you have to put the sun cream on your face. So আরও যদি ইনশাল্লাহ আমি আরও ভালো ভালো আপনাদেরকে টিপস দিব সামনে, যতই আপনারা আরও যদি জানতে চান স্কিন সম্পর্কে এবং others health problem, so just stay connected with me. And আমি বলবো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করবেন। এবং আপনার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। Just stay tuned with me. Thank you.